সব ফাঁকা, কোথায় চলে গেছে কি জানি। তো দেখো এতক্ষণ সবাই শান্ত ছিল, এই যে এলো, এখন বলছে গাড়ি নিয়ে নাকি নদীর মাঝখানে যাবে। ভয় করছে? হ্যাঁ, বাপরে, এক বছরের জিনিস একবারে লাগাচ্ছে ঈশ্বরদা। আহা, লাগাও, খুব শান্তি। তো দেখো আজকে চলে এসেছি সেই একটা চেনা জায়গায়, যেখানে আমি আগেও আসতাম, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে এখানকার, তো দেখে হয়তো বুঝতে পারছো যে আবার সেই শ্মশানঘাটে ঘুরতে। ঈশ্বরদা খুঁজলাম, ওকে পেলাম না, তো হয়তো বাড়ি গেছে বা অন্য কোথাও গেছে। আর আমার মানে একটা জিনিস আমি বুঝতে পারছিলাম না এর আগের বার, তো দেখানোর চেষ্টা করছি। তো এই জিনিসটার ভেতর কি থাকে কি না থাকে জানতাম না, এই সব কিছুই আগে জানতাম না, অজানা ছিল। এটার ভেতর মোবিলের মতন কি পড়ে থাকে কি না থাকে, এর ভেতর কি থাকে কি না থাকে কিছুই জানতাম না। তো আমার চ্যানেলে সুকুমার দা বলে একজন কমেন্ট করে বলেছে, এই সাইডে দেখতে পাচ্ছ। তো সুকুমার দা সব বিষয় বলে দিয়েছে যে এই জিনিসটা এই জন্য কাজ করছে, এই জিনিসটা এটার ভেতরে কি আছে আর ওই মোবিল মতন ওই জিনিসটা কি। তো thank you Sukumar দা এ ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। সুকুমার দা সত্যি বললে তাই আমি জানতে পারলাম, নাহলে আগে কেউ এইভাবে ভেঙে আমাকে বলেনি। তো কমেন্টটা ভালো করে পড়ে নিও, যার যার ইচ্ছা জানার ইচ্ছা আছে। তো চলো আজকে আসলাম, এখনও ঈশ্বরদার সাথে দেখা হয়নি, তো ঈশ্বরদার সাথে দেখা হোক, তো সবাই মিলে একসাথে ঘুরবো। তো দেখো এখানে যেই শান্তিটা তুমি পাবে সেটা অন্য কোথাও কিনে বা খুঁজে কোথাও পাবে না, তার জন্য এই জায়গাটা আমার এত ভালো লাগে, সত্যি বলতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছ জায়গাটা, শান্তি আবার হবে না সত্যি, যেখানে মহাদেব থাকবে সেখানে আবার শান্তি হবে না। তো দেখো এখনও কমপ্লিট হয়নি এই জিনিসটার ব্যাপারে, হয়তো আগেও বলেছিলাম কমপ্লিট। যদি বলো যে আমি এখানে কি করতে আসি, তো আমার একটাই উত্তর হবে যে এখানে এসে আমি শান্তি খুঁজে পাই। যে ওইসব যাওয়া কি তো ঠিক হয়, সবসময় এমন এমন জায়গা দিয়ে ঘুরে বেড়াস। তো আমার সোজা কথা, আমার যেখানে শান্তি মেলে আমি সেইখান দিয়ে ঘুরে বেড়াই, আমার তাতে কোনো প্রবলেম হয় না। এ দেখো শান্তি জিনিসটা যদি এইখানে খুঁজে না পাই, মহাদেবের কাছে যদি শান্তি জিনিসটা খুঁজে না পাই, তাহলে শান্তি জিনিসটা আছে কোথায়? তোমরা কমেন্টে বলে দিও যে এই জিনিসটা খুঁজতে আমার কোথায় যেতে হবে। তো দেখো এতক্ষণ বসে থাকার পর, এতক্ষণ ঘোরাফেরার পর ভদ্রলোক আসলো। তো আসার পর এই যে এখনও ঢিলামু করছে, নাচতে নাচতে এখন কখন বেরোবে ঠিক নেই। তো দেখো এতক্ষণ সবাই শান্ত ছিল, এই যে এলো, এখন বলছে গাড়ি নিয়ে নাকি নদীর মাঝখানে যাবে। নদী এখন চর পড়ে গেছে, এখন নদীর মাঝে নিয়ে যাবে গাড়িটা। এখন গাড়ির মনে হয় শেষ দেখছি, মায়া হয়ে গেছে, আজকে গেল। আর নদী পুরো বালি আর বালি, স্কিড তো করবে এই গাড়ি, চাকা পোমো করে শুধু ঘুরবে। তো এখন যাচ্ছি দুজন মিলে, চলো নদীর ঘাটে গিয়ে দেখা হচ্ছে। তো ঈশ্বরদের সামনে ওই দেখো গাড়ি নামাচ্ছে, আর আমি টুকটুক টুকটুক করে যাচ্ছি, শুধু একটাই ভয় গাড়ি উল্টে না পড়ে। ওই দেখো এখন আটকে গেছে ঈশ্বরদা এখানে, আর সত্য পাচ্ছে না, ভয় করছে আত্মা এবার। না চলো চলো নামাও,
সামনে দেখো কি আছে বড়া।
ওইখানে অত বড় গর্ত।
এখান থেকে আমি নিয়ে যেতে পারবো না।
আরে পারবা পারবা, চলো।
না না না,
ভয় করছে? হ্যাঁ ঠিক আছে নামো, আমি নিয়ে যাচ্ছি এইটুকুনি।
আপাতত আমি পারলাম না, আমার ভাই এখন নিয়ে যাচ্ছে। সামনে দেখা যাক কি হতে চলেছে। এ ভাই হেভি ড্রাইভার তো। এই গর্তটাই ভয় করছিলাম যে জলে মলে যদি ঢুকে যায় তাহলে কি হবে।
এরকম ড্রাইভারই শিখতে হয়, আমরা হলাম হেভি ড্রাইভার, হেভি রাইডার হয়ে গেছি।
ও আচ্ছা আচ্ছা,
তো দেখো এখন এখান থেকে আমরা যাবো ওই দিকে, কারণ দেখো পুরো গঙ্গা শুকিয়ে গেছে, গঙ্গা এখন পুরো মানে কাদা কাদাই।
আমি বলছি পিছনে
দেখো এখানে এইটুকুনি এইটুকুনি জল, আর মাঝে ওই তো ওইদিকে একটু জল। দেখো ওইখান থেকে আমরা এসেছি, ওইখান থেকে, আর দেখতে পাচ্ছ কতটা চর পড়ে গেছে এলাকায়, অনেকটা চর পড়ে গেছে, এইটুকুনি জল আছে। আর ঈশ্বর আমাকে এইখানে নিয়ে আসলো, তাও গাড়ি এখানে বসে যাচ্ছিলো বলে একটা নারকেলের কি একটা ছিল ওই স্ট্যান্ডের তলায় দিয়ে দিলে যেন গাড়িটা টেকে, মানে ঘটে ঘটে বুদ্ধি ঈশ্বরদা। ঘুরতে এসে আমরা অকাম করবো না এমন কোনো দিন নেই। দেখো আমাদের ঈশ্বরদা একটা ট্যালেন্ট, মানে ঈশ্বরদার ট্যালেন্ট এটা, মানে ঈশ্বরদার প্রচুর ট্যালেন্ট। দেখেছে স্ট্যান্ড ছাড়া গাড়ি দাঁড় করে দিয়েছে, বালিতে গেড়ে গেছে পেছন চাকা পুরো, ও দেখো ভেতরে অব্দি ঢুকে গেছে চাকা। তো আমাদের কাছে অনেক ট্যালেন্ট আছে, শুধু দেখানোর অভাব। তো আজকে এটা দেখলে পরের দিন হয়তো দেখছো যে গাড়ি এক চাকায় দাঁড়িয়ে আছে। তো আজ অনেক কিছু হতে পারে, তো আমরা অনেক কিছুই পারি। তো দেখো দুজন মিলে এসছি, একটা সিনেমাটিক শট দিচ্ছি, দেখে নাও, তাই তো? তো দিচ্ছি, দেখে নাও। তো দেখো আমরা দুজন আবার ভেতরে চলে এসেছি ঈশ্বরদা পাশে। তো এটা ডিটেলসটা একটু দিয়ে দিই, মহাদেবের মূর্তিটা কবে রেডি হবে কি না, তো আমাদের ঈশ্বরদা বলে দিচ্ছে, তোমরা শুনে নাও কবে রেডি হবে, এটা রেডি হবে গো।
আশা করছি ওই শিবরাত্রির সময় তৈরি হয়ে যাবে পুরোপুরিভাবে। এখন তো মোটামুটি তৈরি হয়ে গেছে 80%।
আর বলছি এটা কত হাত, সত্যি কথা আমি নিজেও জানি না, জানো আমার মনে নেই কত হাত এটা।
এটা হচ্ছে 20 ফুট।
20 ফুট, মানে হাতের জানি ফুট,
মানে সব নিয়ে আরও উপরেই হবে, সব নিয়ে 20 ফুট।
সব নিয়ে 20 ফিট হাইট হবে। তো দেখতে পাচ্ছ ধুলিয়ানে এই প্রথম হচ্ছে শ্মশানঘাটে, তাও আবার।
ঝর্ণা উপরের দিকে, উপরে ঝর্ণার নিচে জল।
হ্যাঁ, আর জটায় মা গঙ্গা দেখতে পাচ্ছ ওই দেখো ওইখানে। তো এই জিনিসটা খুবই ভালো লাগলো দেখে আমার। তো জটায় মা গঙ্গা এবার মূর্তিটাই তুলে ধরেছে এইখানে। আর এই জিনিসটা ফুল কমপ্লিট হবে যেদিন, সেদিন আমি ফার্স্ট ভিডিও দেবো, তোমাদের দেখতে পাবে এটা কমপ্লিট হওয়ার পর কেমন লাগছে। আমরা ভেতরে ঢুকেছি, কিন্তু কথাটা হলো এখানে বিশাল প্রচণ্ড মানে প্রচণ্ড গরম লাগছে। দেখতে পাচ্ছ প্রায় কত ডিগ্রি হয়ে আছে মেশিনের ভেতরে, 635 ডিগ্রি আছে মেশিনের ভেতরে। আর বাইরে থেকে আমরা বুঝতে পারছি প্রচণ্ড গরম লাগছে শীতের দিনেও।
ফ্যানটা চালু করে দাও।
আর দেখো ফ্যান চালিয়ে থাকতে হচ্ছে আমাদের, তাহলে বোঝো ঠিক না সদা, প্রচুর গরম না?
প্রচুর 635।
আর মেশিন দেখতে পাচ্ছ, কিন্তু একটা জিনিস দেখছি, এই সব জিনিস এইখানে কোথা থেকে এলো? শ্মশানের ভেতর একে পাহারা দেন নাকি? এখানে পাহারা দিচ্ছে। তো দেখো কন্ট্রোল রুমে পাহারা দিচ্ছে।
সেন্টের ডিব্বা আছে ওখানে, সেন্ট টেন্ট লাগে সব।
হ্যাঁ, আর সেন্টার ডিব্বা, কিন্তু এর ওপরের জিনিসটা মিসিং হয়ে গেছে।
এই যে এখানে আছে সেন্ট।
ও, এটা হলো আমাদের রুম স্প্রে, বডি স্প্রে হোক না কেন এখানে সব রুম স্প্রে হয়ে গেছে। বাপরে, এক বছরের জিনিস একবারে লাগাচ্ছে ঈশ্বরদা। আহা, লাগাও, খুব শান্তি।
তো এখানে এসে অনেকেই আমাকে খোঁজ করে, কিন্তু আমার টাইমিং হয়েছে দুপুর 2টো থেকে রাত 10টা পর্যন্ত আমি এখানেই থাকি শ্মশানে। ওই দেখো উপরে ওইখানটাতে আমি থাকি।
আর হ্যাঁ, ঈশ্বরদা কিন্তু সবসময় থাকে না, এটা মাথায় রাখবে, অনেকজন এসে ডাকে। আর আমার কথা যদি বলো তো দেখতেই পাচ্ছ আমি মাঝে মধ্যে হঠাৎ বিশেষ এখানে আসি ভিডিও করতে বা ঘুরতে ফিরতে। যারা এখানে আসতে চাও অবশ্যই আসবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে।
এসে আমার সঙ্গে দেখা করবে, বৌদির দোকানে চা খাওয়াবো।
হ্যাঁ, ঈশ্বরদা বৌদির দোকানে চা খাবে, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।